পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। এই পৃথিবীতে অসংখ্য অগণিত গ্রন্থ রয়েছে, এই পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে আল কোরআন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্যই এই পৃথিবীর ভিতরে অসংখ্য অগণিত হাফেজে কোরআন রয়েছে, কিন্তু অন্য কোন কিতাবের কোন হাফেজ পাওয়া যায় না। এই পৃথিবীতে রামায়ণ রয়েছে অমুসলিমদের, গীতা রয়েছে অমুসলিমদের, মহাভারত রয়েছে অমুসলিমদের, এবং ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, তাওরাত, জাবুর, ইনজিল কোনো কিছুর হাফেজ পাওয়া যায় না। শুধুমাত্র আল্লাহর কোরআনের হাফেজ এই পৃথিবীতে প্রায় 1 কোটির উপরে। বলেন না সুবহানাল্লাহ। কোরআন এমন এক শ্রেষ্ঠ গ্রন্থ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, মা ফারাতনা ফিল কিতাবি মিন শাই, এই কোরআনের ভিতরে কোনো কিছুই বাদ দেওয়া হয় নাই, সব কিছুর বর্ণনা সংক্ষিপ্ত আকারে আমি আল্লাহ তাআলা বলে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। কোরআনের ভিতরে 114 খানা সূরা আছে। কয়টা সূরা আছে? জোরে বলেন, কয়টা সূরা আছে? 114 খানা সূরা। প্রথম সূরা হচ্ছে সূরা ফাতিহা। সূরা ফাতিহার 7টা আয়াত রয়েছে। আল্লাহর পবিত্র কোরআন বলতেছে পুরা কোরআন শরীফ হচ্ছে সূরা ফাতিহার উত্তর, আর সূরা ফাতিহা হচ্ছে প্রশ্ন। বলেন না সুবহানাল্লাহ। পুরা গোটা কোরআনের ভিতরে যা কিছু আল্লাহ বলে দিয়েছেন সূরা ফাতিহার ভিতরে সংক্ষিপ্ত আল্লাহ বলে দিয়েছেন তা। বলেন না সুবহানাল্লাহ। এই সূরা ফাতিহার ভিতরে কি আছে? সূরা ফাতিহার নাম আমরা একটা জানি, সেটা হচ্ছে সূরা ফাতিহা। এছাড়া আমরা নাম জানি না, ঠিক কিনা বলেন? অথচ আল ইতকান ফি উলুমিল কোরআনের ভিতরে এই সূরা ফাতিহার প্রায় 25টা নাম উল্লেখ করা হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। কয়টা নাম উল্লেখ করা হয়েছে? 25টা। একটা হচ্ছে উম্মুল কিতাব, সূরা ফাতিহার নাম, আরেকটা হচ্ছে উম্মুল কোরআন, এরপর আরেকটি নাম হচ্ছে সাবউল মাসানিল আযীম, সূরাতুল ওয়াফিয়া, সূরাতুশ শিফা, সূরাতুল কাফিয়া, সাবউল মাসানিল আযীম, সূরাতুল ফাতিহা। বলেন না সুবহানাল্লাহ। প্রায় 25টা নাম রয়েছে সূরা ফাতিহার। এই পৃথিবীর একজন জগৎ বিখ্যাত মুফাসসির, যার নাম হচ্ছে তাফসীর কবিরের লেখক আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি, উনি বলছেন যে এই কোরআনের ভিতরে যে সূরা ফাতিহা আছে, সূরা ফাতিহার ভিতরে আল্লাহ তাআলা এত নিগূঢ় তথ্য দিয়েছেন, এই সূরা ফাতিহা থেকে আমি প্রায় 10,000 মাসআলা বের করেছি। বলেন না সুবহানাল্লাহ। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। কয় হাজার মাসলা? 10,000 মাসলা সূরা ফাতিহা থেকে কি করা হয়েছে? গবেষণা করে বের করেছেন। যিনি বের করেছেন তার নাম হচ্ছে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি। উনি তাফসীর করেছেন। এই পৃথিবীতে প্রায় 3,500 উপরে তাফসীর আছে। বলেন না সুবহানাল্লাহ। কয় হাজার তাফসীর আছে? 3,500-এর উপরে তাফসীর আছে। এই কোরআনের অনুবাদ হয়েছে প্রায় 182টা ভাষায় কোরআনের কি হয়েছে? অনুবাদ হয়েছে। এবং এই কোরআন এমন এক শ্রেষ্ঠ গ্রন্থ, যেই গ্রন্থ সম্পর্কে বলা হয়েছে যে কোরআন এমন একটি শ্রেষ্ঠ গ্রন্থ, যেই গ্রন্থটার মানে ব্যাপারে তথ্য দেওয়া হয়েছে। আল্লাহ বলছেন, ইন্না নাহনু যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন এমন একটি শ্রেষ্ঠ গ্রন্থ যেটা আমি আল্লাহ তাআলা নিজেই নাজিল করেছি এবং এর সংরক্ষণের দায়িত্ব স্বয়ং আমি আল্লাহর। বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীতে সমস্ত কিতাব ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে, শুধুমাত্র কেবলমাত্র কোরআন বাকি থাকবে। বলেন না সুবহানাল্লাহ। কোরআন এমন একটি শ্রেষ্ঠ গ্রন্থ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, এই কোরআনকে আমি আল্লাহ তাআলা আমানত রেখে দিয়েছি। এই কোরআনকে আমি আল্লাহ তাআলা ওই পাহাড়ের উপর নাজিল করতে চেয়েছিলাম, আসমানের উপর নাজিল করতে চেয়েছিলাম, জমিনের উপর নাজিল করতে চেয়েছিলাম, সবাই অপারগতা পোষণ করেছে, কেবলমাত্র কোরআন বহন করেছে আমার বন্ধু, আমার হাবিব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সুবহানাল্লাহ। সেই নবীর ইজ্জত দিয়েছেন যিনি, তিনি আমার আল্লাহ। এই পৃথিবীতে এমন কোন নবী রাসূল নেই যাদের ইজ্জত নবীর সমতুল্য হতে পারে। আল্লাহ তাআলা বলছেন, হাবিব আমার, বন্ধু আমার, ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার ইজ্জত, আপনার সম্মান, আপনার কদরকে স্বয়ং আমি আল্লাহ তাআলা বুলন্দ করে দিয়েছি। আপনার নাম, আপনার ইজ্জত, আপনার জিকির কোরআনে আছে, আপনার ইজ্জত, আপনার জিকির নামাজে আছে, একামতে আছে। অর্থাৎ আমার আল্লাহর সাথে জিকির হবে, আপনার জিকির হবে, আমি আল্লাহর জিকির যেখানে হবে আপনারও জিকির সেখানে হবে। আমি আল্লাহ তাআলার জিকির নামাজে আছে, আপনারও নাম জিকির নামাজে আছে। আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির এই একামতের ভিতরে আছে, আপনার নামটুকু একামতের ভিতরে আছে। আমার নাম আজানে আছে, আপনার নামও আজানে আছে। ইজা যুকিরতু যুকিরতা মাই, যেখানে আমি আল্লাহর জিকির হবে সেখানে আপনারও জিকির হবে। আমি আল্লাহর জিকির কোরআনে আছে, আপনার জিকিরও কোরআনে আছে। বলেন না সুবহানাল্লাহ। কেমন জিকির আছে! আল্লাহ তাআলা কতটুকু আমার হাবিবকে সম্মান দিয়েছেন। কোরআনের ভিতরে সমস্ত নবী রাসূলদের নাম ধরে ধরে আল্লাহ ডেকেছেন, কিন্তু আমার নবীর নাম ধরে আল্লাহ তাআলা ডাকেন না।